গোফরা সাপ ধরতে গিয়ে সাপের ছোবলে প্রাণ হারান সাপুড়ে গফরউদ্দিন। পরে সেই সাপকে ধরে কাঁচা চিবিয়ে খেয়েছেন আরেক সাপুড়ে। এমন চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নাগেশ্বরী উপজেলার বল্লভী খাস ইউনিয়নের ডাক্তারপাড়া গ্রামে। একটি ঘরে সাপ আছে এমন খবর পেয়ে সাপুড়ে ময়েজউদ্দিন সেই সাপটি বাচ্চাসহ ধরে ফেলে। কিন্তু বস্তায় সাপটি ভরার জন্য নিয়ে যাওয়ার সময় অসতর্কতায় সেই সাপটি তার হাতে ছোবল দিয়ে দেয়। প্রথম দিকে সাপের বিষে কিছু না হলেও বাড়িতে ফিরে এসে সেই সাপের বিষে নিস্তেজ করে দেয় তাকে। পরে দ্রুত স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মরদেহ আনার খবর পেয়ে ময়েজউদ্দিনের বাড়িতে আসেন সাপুড়ে মোজাহার। পরে সেই গোখরো সাপটিকে ধরে কাঁচা চিবিয়ে খেয়ে ফেলেন সে। এই দৃশ্যটি দেখতে ভিড় করেন অসংখ্য জনতা। স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার এস এম আবু সামা জানান, বিষধর সাপে কাটলে ঝাড়ফুঁকে কোনো কাজ হওয়ার কথা না। সাপে কাটার সাথে সাথে রোগীকে স্থানীয় হাসপাতালে নিয়ে যেতে হবে। সঠিক সময়ে চিকিৎসায় রোগী ভালো হয়। তো দর্শক বন্ধুরা, এই ঘটনা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এমন এমনকি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে।